আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, বনী ইসরাইলের এক ব্যক্তি এক এক করে এক এক করে নিরানব্বইটা খুন করে ফেলছেন। নিরানব্বইটা খুন শেষ। এরপর মনের মধ্যে চিন্তা আসলেন, হায় হায়, আমি যে অপরাধ করতেছি আল্লাহ হয়তো আমাকে ছাড় দিবেন না, আমার এই বয়সে বুড়া হয়ে গিয়েছি, আমার অবস্থা তো আর বেশি দিন নাই, হয়তো আমার আশেপাশের মানুষগুলা দুনিয়া থেকে চলে যায়, আমারও তো একদিন দুনিয়া থেকে এইভাবে যেতে হবে, তাহলে আমার কি করণীয় দরকার? আমি যে অপরাধ করে আসছি এই অপরাধের কারণে তো আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আমি যাই যাই আলেমের কাছে যাই, কিভাবে আমার মাপ পাওয়া যায় জিজ্ঞাসা করি। মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেন, কিতাবের মধ্যে এইভাবে বর্ণনা আসে, যখন ইমামকে যায় জিজ্ঞাসা করলেন, হুজুর আমি তো জানেন অত্র এলাকার মধ্যে আমার থেকে খারাপ ব্যক্তি আর কেউ নাই, আমি কতগুলো মানুষ কতল করছি, হত্যা করেছি, আমাকে কেউ কিছু বলতে পারে নাই, আমি তো এরকম অপরাধ করেই যাইতেছি, কিন্তু আমার শেষ অবস্থা কি হবে? আল্লাহ কি আমাকে এই অপরাধের কারণে মাফ করবে কিনা বলে দেন। হুজুরের কাছে গেছে, ইমাম সাহেবের কাছে গেলেন যে আমি যে অপরাধ করতেছি একের পর এক খুন খারাপি করেই এসেছি, মনের ভিতরে চিন্তা আসলো আমার তো একদিন কবরে যেতেই হবে, তাহলে তো আমার দুনিয়া থেকে মাপ চাইয়া নিতে হবে, আমাকে কি আল্লাহ ক্ষমা করবে? যখন ইমামকে যা জিজ্ঞাসা করলেন, ইমাম সাহেব হয়তো আমার মতন ছোটখাটো ব্যক্তি ছিলেন, বলে উঠছেন, যাও যাও দূর হয়ে যাও, তোমার মতন এইরকম অপরাধীকে আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না, তোমার মতন এত বড় অপরাধ করছো, তুমি এত বড় অপরাধী, আবার আল্লাহর কাছে আইছো তুমি মাফ চাইতে, মাফ করবে কিনা তুমি জিজ্ঞাসা করো, তোমার মতন এত অপরাধীকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না, দূরে সরে যাও, দূরে সরে যাও। মনের মধ্যে রাগ উঠে গেল, আমাকে আল্লাহ মাফ করবেন না। সাথে আবার ছিল ইমাম সাহেব বলে দিলেন, যেহেতু মাফ করবেনই না, ক্রোধের সরে রাগের সরে ইমাম সাহেবকে আবার সেখানে শেষ করে দিলেন, হত্যা করে ফেললেন। কতজন হইল? একশো। কজন পুরাইছে? একশো জন পুরাইছে। একশো জন পুরানো হয়ে গেল। আবার চিন্তা করলো, হায় হায়, আমাকে আল্লাহ তাআলা মাফ না করলে আমার যদি মৃত্যু হয়ে যায় আমার কি অবস্থা হবে? দুনিয়া থেকে আমার যেমনি হোক আল্লাহর কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে। আমি যাই বড় কোন আলেমের কাছে যাই, কোন মাদ্রাসায় যাই, যাই জিজ্ঞাসা করি আমি যে অপরাধগুলা করেছি আল্লাহ আমাকে কোনো মাফ করবেন কিনা। মনের ভিতরে কষ্ট, চিন্তা, যদিও খুন করতেছে, অপরাধ করতেছে, এরপর আল্লাহ এমন একটা তার দিলের মধ্যে ঢুকাই দিছে, পেরেশানি ঢুকাই দিছে, হয়তো আল্লাহ তাআলা তাকে হ্যাঁ মাফ করবেন বিদায়ী পেরেশানি ঢুকাই দিছে যে অপরাধ তো করছো, এখন যেমনি হোক অপরাধের মাফ চেয়ে আসতে হবে, এছাড়া তোমার কোনো উপায় নাই। আবার চলে গেলেন আরেক আলেমের কাছে, বড় ধরনের আলেমের কাছে যা বললেন, আমি যে অপরাধ করে আসছি, এক এক করে একশত মানুষকে আমি হত্যা করলাম, এক শতকে তো দুনিয়া থেকে বিদায় করে দিলাম, এমন কোন গুনাহ নাই করি নাই, এমন কোন অপরাধ নাই করি নাই। আর মানুষ হত্যা করা তো মহাপাপ, এত বড় পাপ আমি একটা দুইটা না একশোটা পর্যন্ত পাপ করেছি, আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা বলেন আলেম সাহেব। যখন জিজ্ঞাসা করলেন উনি সাথে সাথে বলে দিলেন, আল্লাহ তাআলার নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহ তাআলা দয়ালু, আয়াত আল্লাহ তাআলা মায়াশীল। দুনিয়ার বাবা মা যতই মায়া করুক না কেন সন্তানকে, তার থেকে হাজার গুণ মায়া কর তিনি হইলেন আল্লাহ।